বাংলাদেশে প্রথম জামায়াতে ইসলামীর কার্যালয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন। বাগেরহাট চিতলমারী প্রতিনিধি অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও চিত্রের নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত।
বদরের যুদ্ধে মুআব্বাদ আর মুআব্বিজ দুই ভাই নাবালক বলতেছে যুদ্ধের মাঠে যে যে আবু জাহেল মনিরুজ্জামান ভাইয়ের হাত ধরে আমি হেঁটে যাই, দুইজন নেতার সামনে এসে বলছে যে আপনাকে বলেছি না।
বাগেরহাটের চিতলমারী উপজেলায় এই প্রথম আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা কার্যালয় উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার আমির মাওলানা রেজাউল করিম। সভাপতিত্ব করেন চিতলমারী উপজেলা শাখার সভাপতি মাওলানা গাজী মুনিরুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও সাবেক জেলা আমির অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান। বিশেষ অতিথি ছিলেন বাগেরহাট জেলা জামায়াতে ইসলামী সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ ইউনুস আলী। কুরআন তেলাওয়াত করেন মাওলানা আব্দুল আজিজ।
তাকবীর স্লোগান দেওয়া প্রকাশ্যে নিষিদ্ধ ছিল। বিগত শুধু পনেরো বছর নয়, আমি যখন ছাত্র আন্দোলনের দায়িত্ব পালন করেছি।
আরও বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চিতলমারী শাখার সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম, চিতলমারী শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মোহাম্মদ এসকেন্দার আলী, যুব বিভাগের সভাপতি মোহাম্মদ পলাশুর রহমান পলাশ, পেশাজীবী বিভাগের সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের মুন্সি, সাহিত্য ও সংস্কৃতি বিভাগের সভাপতি ডক্টর আরিফুজ্জামান গাউস, ব্যবসায়ী বিভাগের সভাপতি মাওলানা নবির উদ্দিন, খুলনার ব্যবসায়ী খান মোহাম্মদ মনিরুজ্জামান, সাবেক ছাত্রনেতা ও খুলনার ব্যবসায়ী মোহাম্মদ একলাসুর রহমান প্রমুখ। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।